আসসালামু আলাইকুম everyone, welcome to Cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই আছেন যারা হোমমেড বিজনেস নিয়ে ভাবছেন, হোমমেড কেক বিজনেস করবেন সেটা নিয়ে ভাবছেন। যারা হোমমেড কেক বিজনেস করবেন ভাবছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। হোমমেড কেক বিজনেস করতে হলে অবশ্যই কিছু বিষয় জানা দরকার। আমি সেই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিছুতেই ভুলবেন না। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন আরও অনেক ভিডিও পেতে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে চলুন শুরু করা যাক মূল ভিডিও। হোমমেড কেক বিজনেস করতে হলে প্রথমেই আপনাকে যে বিষয়টা জানতে হবে সেটা হলো কেক বানানো শেখা। অবশ্যই আপনাকে ভালো কেক বানাতে শিখতে হবে। কেক বানানো শেখা এখন আগের মতো কঠিন কিছু না। ইউটিউব বা ফেসবুকে অনেক ভিডিও আছে বা অনেক কোর্স আছে যা দেখে আপনি খুব ভালোভাবে ঘরে বসেই কেক বানানো শিখতে পারবেন। প্রথমে আপনি কেকের বেসিক যে কোর্সগুলো আছে সেই কোর্স করে আপনি আপনার বিজনেসটা স্টার্ট করতে পারেন। প্রথম অবস্থায় বিভিন্ন ফ্লেভারের sponge cake, moist cake, chocolate cake, cream frosting, ganache তৈরি, ফন্ডেন্টের কাজ, বিভিন্ন রকমের যে বেসিক কাজগুলো আছে সেগুলো শিখে আপনি আপনার বিজনেস স্টার্ট করতে পারেন। এছাড়াও আপনার ওভেন এবং চুলোয় কিভাবে কেক তৈরি করে এটা শিখে আপনি দুইভাবেই বাসায় প্র্যাকটিস করুন এবং বাসায় তৈরি করুন, সেগুলো ছবি তুলে রাখুন যেন পরবর্তীতে আপনি আপনার মার্কেটিংয়ের কাজে কাজে লাগাতে পারেন। এরপরে ওভেনের সঠিক ব্যবহার শিখুন। তারপরে প্রথমে পরিবারের জন্য কেক তৈরি করুন, তাদের কাছ থেকে রিভিউ নিন। এরপরে আছে কেক বিজনেস শুরু করার জন্য সরঞ্জাম। কেক বিজনেসের জন্য বিভিন্ন রকমের সরঞ্জামের প্রয়োজন আছে। প্রথম অবস্থাতে অনেক বেশি কিছু না কিনে বেসিক যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো কিনে নিয়ে আপনি কেক বিজনেস শুরু করতে পারেন। কেক বিজনেস শুরুর বেসিক যে সরঞ্জামগুলো কি কি সে বিষয়ে আমার একটি ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার এই ভিডিওর শেষের দিকে সেই ভিডিওটি শো করবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমার সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে খুব সহজেই সেগুলো দেখে নিতে পারেন। এরপরে আছে লাভের কৌশল। আপনার কেকের দামের মধ্যে শুধু উপকরণই নয়, সময় ও শ্রমও ধরতে হবে। রেসিপির প্রতিটি উপকরণের দাম লিখে রাখুন। ইলেকট্রিসিটি, গ্যাস, ডেলিভারি, প্যাকেজিং খরচ যুক্ত করুন। লাভ রেখে দাম নির্ধারণ করুন। যেমন পনেরো থেকে তিরিশ পার্সেন্ট লাভ সাধারণত কিন্তু রাখা হয়। সব কিছু মিলেই আপনার লাভের অংশটা বের করুন। প্রয়োজনে একটা এক্সেল শিট ব্যবহার করুন, এতে আপনার খরচের হিসাব ঠিক থাকবে।
এরপরে আছে কাস্টমার খোঁজা। আপনি যে কেক বিজনেস করতে চান বা ভালো কেক বানান সেটা আপনার প্রতিবেশী এবং নিকট আত্মীয়দেরকে জানান। তারপরে বিভিন্ন স্কুল, কলেজ, অফিসে ফ্লয়ার দিন। এরপরে আছে প্রাইজিং আইডিয়া। আপনি যে কেকটি বানাবেন সেই কেকের জন্য যে উপকরণ আপনি ব্যবহার করছেন সবগুলো উপকরণের দাম লিখে রাখুন। ইলেকট্রিসিটি, গ্যাস, ডেলিভারি, প্যাকেজিং খরচ এগুলো লিখে রাখুন। এগুলো সব কিছু হিসাব করে আপনার লাভের অংশ রেখে কেকের দাম বা প্রাইস নির্ধারণ করুন। কেকের সাইজ, ডিজাইন, সময় ও ডিজাইনের উপর ভিত্তি করে কেকের দাম নির্ধারণ করুন। এরপরে আছে ব্র্যান্ডিং ও প্যাকেজিং। আপনার কেক যতই ভালো হোক, যতই সুন্দর হোক, যদি প্যাকেজিং সুন্দর না হয় তাহলে কাস্টমারের উপর ভালো প্রভাব পড়ে না। তার জন্য আপনি একটি সুন্দর নাম ও লোগো তৈরি করুন। কেক বক্স নিজের স্টিকার লাগান, ফুড গ্রেড কেক বক্স ব্যবহার করুন, ইনস্টাগ্রামে সুন্দর ছবি পোস্ট করুন। এরপরে আছে অর্ডার নেওয়া ও ডেলিভারি ব্যবস্থা। আপনি আপনার কেক বিজনেসে কিভাবে আপনি অর্ডারগুলো নেবেন এবং কিভাবে ডেলিভারি করবেন সেই বিষয়ে আপনাকে অবশ্যই জানতে হবে। অর্ডার নেওয়ার সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কাস্টমার ঠিক কী চাইছে সেটা বুঝে নিন। ফ্লেভার, ওজন, ডিজাইন এগুলো ভালো করে বুঝে নিন। অগ্রিম পেমেন্ট নিতে পারেন। নির্দিষ্ট সময় ও ডেলিভারির জায়গা ঠিক করুন। চাইলে লোকাল ডেলিভারি পার্টনার বা রাইডার ব্যবহার করতে পারেন। এরপরে জানা যাক আইনি দিক ও নিরাপত্তা বিষয়। বাড়িতে খাবার তৈরি করে বিক্রি করলেও কিছু নিয়ম মানা দরকার। এর জন্য আপনাকে অবশ্যই আপনার কেক তৈরির ক্ষেত্রে স্বাস্থ্যবিধি বজায় রেখে কেক তৈরি করতে হবে। ফুড হোল্ডার বা হোম বেকার লাইসেন্সের বিষয়ে জেনে নিন। বিশেষ করে যদি বড় পরিসরে আপনি বিজনেসটা শুরু করেন, অবশ্যই আপনাকে একটি ট্রেড লাইসেন্স তৈরি করে নিতে হবে। এরপরে আছে মার্কেটিং কৌশল। যদি কেউ না জানে আপনি কেক বানাচ্ছেন তাহলে অর্ডার কে দেবে? ফেসবুক, ইনস্টাগ্রামে রেগুলার ছবি, ভিডিও পোস্ট করুন। হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ব্যবহার করুন। প্রোমো অফার দিন, যেমন এই কেকের উপরে দশ পার্সেন্ট ছাড়। পরিচিতদের মাধ্যমে রেফারেল আনুন। আপনি চাইলে ফেসবুক ও ইনস্টাগ্রাম শপও খুলে নিতে পারেন। আপনি যদি মন দিয়ে ভালো মানের কেক বানান তাহলে মানুষ সেটা স্বাদ মনে রাখবেই। শুরুটা ছোট হতে পারে, কিন্তু ধৈর্য, পরিকল্পনা আর মান ধরে রাখলে আপনি নিজেকে অনেক বড় পর্যায়ে নিয়ে যেতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেকেরই কাজে লাগবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। আর হোমমেড কেক বিজনেস নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।